তেল গরম করে এখন চিংড়ি মাছ ভাজি করব। এই চিংড়ি মাছ দিয়ে আমরা কচুরলতি ভাজি করব। প্রথমে তেল গরম হয়ে গেছে, এখন চিংড়ি মাছ দেবো। চিংড়ি শুটকি, এটা চিংড়ি শুটকি। চিংড়ি শুটকি দিয়ে আমরা কচুরলতি ভাজি করব। বলবো চিংড়ি মাছটা এখন আমরা ভাজি করব সুন্দর করে, যেন লাল লাল হয়, দেখতে সুন্দর হয়, খেতেও মজা হয়। তাই এখন পেঁয়াজ কুচি দেব, কিছু কাঁচামরিচ দেব, কিছু রসুনের কুচা দেব, দিয়ে চিংড়ি মাছটাকে ভাজতে হবে সুন্দর করে। মাছটা ভালো করে ভাজা ভাজা করতে হবে, লালচে লালচে হবে। আমরা একটু পানি দেব। এখন দেব মরিচের গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়া। এখন দেব হলুদের গুঁড়া। দিয়ে নাড়াচাড়া করতে হবে। এখন কচুরলতি দিয়ে দেব। এখন আমরা পানি দেব। এখন পানি দেব, একটু পানি দেব কচুরলতিটা সিদ্ধ হওয়ার জন্য। কচুরলতি সিদ্ধ হওয়ার জন্য পানি দিতে হবে, নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। যদি কারো ভালো লাগে তাহলে যদি কারো ভালো লাগে লাইক করে শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।